হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাচি ভাতিজি ব্লগো সবাইরে স্বাগতম। আর আপনারা তো আগেই দেখছইন আমরার লাইভও যে আমরা ভাইরাল ডিম রেসিপিটা শেয়ার করছি। তো যে কোনো কিছু শুরু করার আগে কিছু প্রস্তুতি থাকে, কোনো কিছু থাকে, সেম আমরারও। তে আমরা ভাবছি যে সবাই মিলে আমরা থুড়া থুড়া টেকা চান্দা দিয়া আমরা করমু। টেকা তো সবার আছে, কিন্তু ও যে চান্দা তুলিয়া যে কোনো একটা কাম করার মাঝে আলাদা একটা মায়া আর ভালা লাগে আর কিতা, কামর উৎসাহটা বাড়াই দেয়। তো এখন আমরা সবে টেকা উকা দিলাম, আর সব টেকা আমরা বড় ভাবি টেন দিছি। তো বড় ভাবি লইছইন, লওয়ার পরে তো সবে মিলি আমরা খুব বেশি ভালা লাগছে টেকা গুনতা। টেকা কিন্তু মানে হিউজ না, মানে সবাই যে আমরা কন্ট্রিবিউট করছি, এটা সুন্দর লাগছে। দেন আর কিতা কিছু ক্লিপস লইলাম, কই একবারে আপনারার লগে first to last share করমু। আর তখন টেকার মানে বাজারর দায়িত্ব পড়ছে আমার উপরে আর কিতা। মানে আমি টেকা গনরাম, তো গনার পরে আমি কইরাম সবটি টেকাই তো ফুরান, খালি 50 টেকি নোট আর কিতা ছাড়া। ও তারার লগে ঢং কররাম। আর তো পরের দিন স্কুল বেলা, স্কুল ছুটি গেছে, এখন আমি একটু বাজার করমু। বাজার বলতে আমার ওই যে সিএনজি ড্রাইভার যে ভাই, আলম ভাই, তানরে কইছিলাম থুড়া বাজার করিয়া দিতা, তাইন আর রনি গেছইন বাজার করাত। থুড়া তারপরে শসা লইলা, টমেটো কিনলা, কাঁচামরিচ, তারপরে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ জিনিস যেটা ডিম, ও ডিম কিনরা। তা আমি অবশ্য রনিরে কইছি তুমি কিছু ক্লিপস লইও, তে হে আমার লাগি ক্লিপস কুনতা করি আনছে, যাতে আমি ভিডিওতে আপনারার লগে শেয়ার করতাম পারি। আসলে একটা ভিডিও তো তৈরি করার কিংবা মেক করার পিছনে কিন্তু অনেকগুলা পরিশ্রম থাকে। আমরা তো 5-6 মিনিট, বেশি হলে 10 মিনিটের একটা ভিডিও দেখি, কিন্তু ভিডিওর পিছনে যে কতটা মানে কাজ আছে, এটা কিন্তু আমরা কেউই দেখি না। তখন লই এলো রনিয়ে, আনার পরে আমারে দিল যে, "দেখো ভাবি, আমি সবটা লই আইছি বাজার করিয়া।" তে তো লইয়া এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আধা রাস্তা যাওয়ার পরে মনে হইছে যে আমি তেঁতুলর মেইন যে উপকরণটা আমি ওটা আনছি না। তারপরে আবার গাড়ি থামাইয়া ও তারে দিয়ে আবার আনাইলাম তেঁতুল চাটনি। তো তেঁতুল চাটনি কিনে আনার পরে এখন আমরা বাড়িত যাইরাম গি। আর তো বাড়িত যাওয়ার পরে তো শুরু হয়ে যাইব। আমি অবশ্যই 1 মিনিটও লাগিও বইছি না, কারণ আমার জাল তারা আমার লাগি ওয়েট করাত আছলা। আমি স্কুল থাকি আওয়ার পরে তো তারা সবাই সবতা লইয়া ওবাত। আর আজকে আমরা অবশ্য আমরা কারোর ঘরোই করছি না, আমরা গেছিলাম কি ভাইসাবর ঘরো। তো ভাইসাবর ঘরো যেহেতু কেউ নাই, তে ভাবলাম যে অনর মাঝে আমরা সবাই মিলে খাইলাইমু। আর তখন সবাই দাও, তারপরে বাসন উসন সবতা লইয়া আমরা ছুটছি ভাইয়ার ঘরো। আর তো যাইরাম, তে আমি ভাবলাম যে সবটাই আপনার লগে একটু একটু শেয়ার করমু। আওয়ার পরে আমরা সবাই একটু দরজা জানালাগুলা খুলিয়া দিলাম, তারপরেও তো আমরার ভাইসাবর বাড়ি, আর তো সুন্দর লাগছে। আর তো এখন একটা একটা করি সবাই আতো ডিম লই দিলাম, আর খুব ভালা লাগছে। আমরা খুব বেশি মজা করছি ওদিন, আমরা খুব ভালা লাগছিল। আর কারণ সবাই তো সব সময় সময় হয় না। ও আপনে কিন্তু যদি সময়ের অপেক্ষা করেন, কোনো কাম করতা পারতা না, আপনারে নিজেরে সময়রে বাইর করা লাগবো।
কারণ কাম কোনো সময় থামিয়া থাকে না, এই কামর মাঝে আপনার আপনার লাগি সময়টা বাইর করা লাগবো। তো আমার জাল তারা ডিম সেদ্ধ করার লাগি বওয়াই দিলা চুলার মাঝে। আর আমরা ভিডিও করার লগে লগে লাইভও করছিলাম, আপনারা তো অনেকে জয়েন হইছেন, ধন্যবাদ। আমরা এখন থাকি যদি কোনো ধরনের টুপাটুপি, আমরা প্ল্যান আছে যে আমরা ভর্তা ভাত খাইমু ইনশাল্লাহ কিছুদিনের মাঝে, আপনারার লগে অবশ্যই শেয়ার করমু সবটা। আর ও বাই দিয়া বুয়াই তাইন শসা কাটি লাইরা আর কিতা, আর সালাদটাও রেডি করি লাইবা। তাইন খুব সুন্দর করিয়া কাটছইন, খুব সুন্দর হইছে, তান কাটাগুলা মিহি হইছে। আর বুয়াইরও ধন্যবাদ, অনেক কষ্ট করছইন। আর ওদিকে তো আমরা সবটা সাজাই রাখলাম যে একটু ভিডিও করমু। আরো তো কাসুন্দি, সস, তারপরে চাটনি সবটাও আর ও ডিশটার মাঝে আমরা হাজাইয়া রাখমু পরে। তো পরে দেখলাম বুয়াই এখন টমেটো কাটরা, আর ও বাই দিয়ে আমরা ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, আর সালাদ তো প্রায় কাটা হয়ে গেছে। এখন আমার ছোট জালে তাইনে বওয়াই দিলা শুকনা মরিচ, এখন তাইন শুকনা মরিচ কুনটা ভাজি লাইবা। তা আমারে কর ভাবি ভাজি লাইতাম, কইছে অয় ভাজি লাও। আর তো শুকনা মরিচ ভাজার সময় এমন এক দাগ ছুটছে, আর তো আমার ছোট জালে তাইন ভাজছইন, আর আমি একটু তানরে সাথ দিলাম। তো দেওয়ার পরে শুকনা মরিচটা প্রায় হয়ে গেছে। এর মাঝে দেখি আমার ভাবি তারাও সবাই নামাজ পড়ি আইছইন, আওয়ার পরে তো শুরু হয়ে গেছে এখন ডিম চুলানি। আমার কাছে লাগছে তারা যদি 100টা ডিম আনিয়া দেই, তারা 2-3 মিনিটে চুলাই দিবো, ওলা অবস্থা, মানে কম্পিটিশন। আমার জাল তারারে কইলাম, তোমরারে দিয়া আমি একটা ফুড চ্যালেঞ্জ করমু, দেখমু কে ফার্স্ট হয়, তে তার লগে অবশ্যই একটা গিফট থাকবো। নেক্সটে আমরা এটা সবই শেয়ার করমু আস্তে আস্তে, কারণ সময়েরও দরকার, সবাই আমরা একটু ব্যস্ত। আর সামনে যেহেতু শীত, আপনারা নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ দেখতা পারবা ইনশাল্লাহ, আর দোয়া করবা। আর ওদিকে তো আমার ভাবি তারা 2-3 মিনিটও লাগছে কি না, ফট করে সব ডিম চুলাই লইছইন। এর মাঝে আমার বড় জাল তাইন তো এখন সবটা তেঁতুল থাকি রসটা বাইর করি লাইছইন। তো বাইর করির পরে এখন সব মাখামাখি, অবশ্য আমার আত কাটি গেছিল, সবসময় আমি মাখামাখি করি। তা আমি ভাবিরে কইছি, "ভাবি, আমার আত, আমি আর কদিন আগে একটু আতটা পুড়ি গেছিল, তো আমার ভাবি আপনি মাখামাখি করইন।" তে আমার ভাবি মাখছইন সবটা। আপনারা ওলাখান ঘরর মাঝে ট্রাই করবা ভাইরাল ডিম বা মশলা ডিম, খুব বেশি মজা হইছে, আপনারা বিলিভ করবা, খুব ভালা লাগছে। আরো আমার কাছে লাগছে যে আমরা সবে মিলিয়া খাইছি, ওটার লাগি মনে আরো বেশি মজা লাগছে, জানি না, কিন্তু আমরা খুব মজা করি খাইছি। আর সবচেয়ে বড়, মানে বড় কথা হইল গিয়া আমরা যে সবাই একটা অ্যারেঞ্জমেন্ট করছি কিংবা ওটা খুব সুন্দর লাগছে আর কি তা। আর ও তো ওইদিকে আমার জালে তাইন সবটা দিলাইলা, এখন টমেটোটাও দিলা, দিয়া এখন বালা করি মাখাই লইবা। আর ভাইরাল ডিমর সবচেয়ে মানে মেইন যেটা, আপনি সালাদটারে যত সময় মাখাইবা, আপনার মানে সালাদর যে গ্রেভিটা হইব, ওটা কিন্তু খুব বেশি খাইতে টেস্ট লাগবো আর কি। তাতে ভাবি একে একে সবটা দিলাইলা, তাইন ওনার মাঝে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে বাখর পাতা, শসা, টমেটো, তারপরে এখন দিলা তাইন শুকনা মরিচ, দিয়া একটু বালা করি মাখছইন, তারপরে দিলাইলা আপনার তেঁতুলর রসটা, তেঁতুলর রস সবটা দিলাইছইন ভাবিয়ে দিয়া। তারপরে এখন দিলাইলাম কাসুন্দি, কাসুন্দি দেওয়ার পরে তে একটু কম অইছে, তে আবার একটু দিছি কাসুন্দি। দেওয়ার পরে আবার এখন দিলাইমু সস, সসটাও দিছি। তারপরে বিট লবণ, বিট লবণ দেওয়ার পরে একটু এমনি লবণও দিছি, নর্মাল লবণ যেটা দিছি। আমি তখন এডিট করলাম, আমার তো আবার জিব্বার মাঝে পানি আইরো আর কিতা কিতা এডিট করতাম। তো আবার খাইমু ইনশাল্লাহ। তো পরে তো ভাবি সবটা মাখাইলাইলা, খুব বেশি মজা অইছিল, আসলে খুব বেশি মজা অইছিল। আর তো ভাবি এখন সবটা মাখাইলাইলা, তে ভাবি কইরা যে একটু ইয়া দিবা, শুকনা মরিচ, তো দিছইন। তো দেওয়ার পরে তাইন এখন সবাইরে আমরারে একটু খাওয়াই দিলা, খুব বেশি মজা লাগছে। আমি খাইছি, তারপর আমার জাল, তারা সবাইরে ভাবিয়ে খাওয়াই দিছইন। আর ও চাই এখন আমার মেজো জাল তাইন সবটা সুন্দর করি ডেকোরেশন করি লইরা। আর ওবায়দি আমি ডিম গুনতা কাটিয়া দিরাম, কাটিয়া দিরাম। আমরা আগে ঘরো ফাটাই দিমু, ঘরর মাঝে আমরা সবরও ভাই তারা আইতা নায়, তে আমরা ঘরো ফাটাই দিরাম আর কিছু সবর লাগি, বাসুর দেবর যারা আছইন তারা সবর লাগি। তো ওবায় তো আমার এখন ডিমটা প্রায় কাটা শেষ অই যার গি। আর ওবায়দি আমার জালে তারা ঘরো ফাটানির লাগি সবটা প্রিপেয়ার কররা। আমরা এক একজন এক একটা কাজ করছি, ওটার লাগি আমরার বেশি সময় লাগছে না, কিন্তু একলা করলে অনেকটা সময় লাগি যাইব গিয়া। আর যে কোনো কাম যখন দেখবা আপনারা সবাই মিলিয়া করবা, তখন আরো বেশি তাড়াতাড়ি অইব। আর যারা আমরার ভিডিওটা আজকে নয়া দেখরা, অবশ্যই আমরার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আর আমরার ফেসবুক পেজটারে ফলো দিবা, আর আপনারা সবাই আমরার লগে থাকবা। অনেক বেশি ধন্যবাদ, অনেক সাপোর্ট পাইরাম। আর তো ওদিকে অই গেছে আমরার ভাইরাল ডিম, এটা ঘরো ফাটানি অইব, তার লাগি আমরা দিয়া ফাটাই দিরাম। তারপর ওদিকে তো এখন আমরা সবে একটা একটা করি রেডি কররাম। আর ও তো দেখইন আমরার ভাইরাল ডিমর ফাইনাল লুক, খুব সুন্দর অইছে। আমার তো এখন আবার জানে কর খাইতাম, আমি কি এডিট করতাম, কি ভয়েস দিতাম, খুব বেশি মজা অইছিল। আর এত ভালা লাগছে খাইয়া। তো আজকের ভিডিওটা আমরার অতটুকু, আমি অনেক লম্বা অই গেছে ভিডিওটা, আসলে কোন অংশ রাখমু কোন অংশ কাটমু সবটাই ভাবছিলাম শেয়ার করমু, একটু লম্বা অই গেছে, তার লাগি সরি, একটু কষ্ট করি দেখিলাইবা। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালা লাগে তো অবশ্যই একটা কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।